বন্যা কবলিত গোটা পশ্চিম মেদিনীপুর জেলা। এই আবহে আজ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনোহরপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রতাপপুর এলাকায় বন্যা পরিদর্শন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি বন্যার্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়েছেন। এরপরে তিনি শিলাবতী নদীর বাঁধে ধসে যাওয়া পাকা বাড়িগুলিও পরিদর্শন করেন। সবশেষে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তুলোধনা করেন। এই বানভাসির কারণ হিসেবে তিনি রাজ্য সরকারকে দোষারোপ করেছেন। শুনে নিন তিনি কি জানিয়েছেন।
এক বছরে কি প্রস্তুতি নিয়েছেন? আপনার প্রস্তুতি কি ছিল? এবং মুখ্যমন্ত্রীর জন্যই বন্যা হচ্ছে, ওনার দ্বারাই তৈরি বন্যাটা। কারণ উনি যদি কংসাবতীর বাঁধকে ঠিকমতো মেরামতির ব্যবস্থা করতেন তাহলে এই অবস্থা হতো না। যে পরিমাণ জল তেনুঘাট বাঁধ থেকে ছাড়া হয়েছে ডিভিসির দ্বারা, সেই তেনুঘাট হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। সেই তেনুঘাটের মুখ্যমন্ত্রী তো আমাদের মুখ্যমন্ত্রীর বন্ধু, তার সাথে কথা বলা উচিত ছিল তার। দেখুন, ত্রাণ নেই, সরকারও নেই, আমরা কোথাও সরকারকে দেখতে পাচ্ছি না। আমরা একটু আগেই এক জায়গায় একাশি নাম্বার মৌজাতে দাঁড়িয়েছিলাম, সেখানে আপনারা সবাই দেখেছেন, সাধারণ মানুষ বলছে যে আমরা গ্রামের লোক রাত জেগে কোনো রকমের বাঁধটাকে রক্ষা করেছি, নাহলে এখানেও বাঁধ ভেঙে যেত, জলে প্লাবিত হতো গোটা এলাকা। একদিকটা প্লাবিত হয়েছে, এদিকটাও প্লাবিত হয়ে যেত। সরকার তো নেই, কাউকেই তো দেখা যাচ্ছে না। দেখুন, উনি কাকে ধরবেন জানি না, কিন্তু আমরা তো কোথাও সরকারকেও দেখতে পেলাম না, তৃণমূল কংগ্রেসকেও কোথাও দেখতে পেলাম না। আমাদের বিধায়ক, আমাদের সাংসদ যেখানে যেখানে আছে, এখানে আমাদের বিধায়ক আছে, সে রাস্তায় আছে, আমাদের জেলা সভাপতি রাস্তায় আছে, কিন্তু আমাদের অন্যদের কাউকে দেখতে পাচ্ছি না। দেখুন, ঘাটালের যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে সচেষ্ট হতে হবে। আর সবার আগে কেন্দ্র সরকারের সাথে এই যে একটা দ্বৈরথ সব সময়, মনে হচ্ছে উনি সরকার চালাচ্ছেন না ডাব্লিউ ডাব্লিউ এফ করতে নাম নেমেছেন, যে কেন্দ্র সরকারের সাথে সবসময় একটা কুস্তি করব, এই মানসিকতা থেকে বেরিয়ে এসে কেন্দ্র সরকারের সহযোগিতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার মানসিকতা রাখতে হবে। সেটা তো বাংলার মানুষ শুধু ঘাটাল মাস্টার প্ল্যান না, বিশ্বকর্মা যোজনা বাংলার মানুষ পেল না, সত্তর বছরের উপরে আয়ুষ্মান ভারত গোটা ভারতবর্ষ জুড়ে চালু হয়ে গেল, পশ্চিমবঙ্গ পেল না, সব দিক থেকে বঞ্চিত হচ্ছে।
এই একাশি মৌজা, সেই একাশি মৌজা একমাত্র বেঁচে আছে যেখানে বন্যা এখনো হয়নি।
ঠিক আছে, আমরা আর একটু ঘুরে আসি ওদিক থেকে, ঠিক আছে?
এই মতো লোগোটা লোগোটা
এই বাজায় প্রায় ছয় থেকে সাত জায়গায় জল সব পড়ছে। ডিএম এসেছিল দেখতে, কিন্তু প্রশাসনের দিক থেকে কোনো ব্যবস্থা নেই। এই যে বস্তা দিয়েছে কতগুলো,
আর জল এখানে উঠে গেছে, এই দেখো জল, হ্যাঁ হ্যাঁ জল এখানে, জল এখানে উঠে গেছে।
এলাকার মানুষই করেছে।
এই গাছগুলো সব ওই এখানে ছিল, সব চলে এসছে। এই বড় বড় গাছগুলো, এই যে দেখুন সব গাছগুলো মন্দির ভিতরে, এই যে ঠাকুরের মন্দির এই এখানে চলে আসছে। এই এখানে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।